DHAR jewellery house থেকে একদম লেটেস্ট লাইট ওয়েট এবং কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন, আশা করছি তোমাদের ভালো লাগবে। স্টোরের অ্যাড্রেস হচ্ছে ninety nine B, Beleghata main road, Joramandir Bazar, Kolkata seven zero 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 one zero. দেখে নেব আজকের কালেকশন। রেখেছি প্রচুর গয়না নতুন নতুন ডিজাইনের, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। এবং যারা কুরিয়ার পেতে চাইছো তাদেরকে বলবো শপের যে হেল্পলাইন নাম্বারগুলো যাচ্ছে স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যে কোনো রকম এনকোয়ারির জন্য তোমরা যোগাযোগ করে নিতে পারো। হাতে পরেছি এক জোড়া চওড়া শাঁখা বাঁধানো এই ধর জুয়েলার্সেরই, এর ডিটেলসটা আমরা শেয়ার করব, কিন্তু তার আগে আরও অনেক গয়না দেখাবো, সেগুলো একটু প্রথমে শেয়ার করে দিই। একদম লাইট ওয়েটের চিক, ওয়েট আছে এক গ্রাম নশো সত্তর মিলিগ্রাম। আজকে হলমার্ক বাইশ ক্যারেট সোনার গহনার মূল্য আছে ছ হাজার পঞ্চাশ টাকা প্রতি গ্রামে। আর ধর জুয়েলারি হাউসের গয়না দেখো, খুব লাইট ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন এখানে পাওয়া যায় এবং মেকিং চার্জও যথেষ্ট রিজনেবল। কত দাম আসবে এটার?
তেরো হাজার আটশো
তেরো হাজার আটশো টাকার চিক আছে। আচ্ছা, দু গ্রাম কুড়ি মিলিগ্রামের চিক এটা, পরেরটা দু গ্রাম কুড়ি মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট মাত্র, এবং এই চিকের দাম আসবে
চোদ্দো হাজার একশো
চোদ্দ হাজার একশো টাকা চিক। একদম লাইট ওয়েটের চিক দেখলাম। আচ্ছা, এবার কয়েকটা চোকার দেখাই। চোকারের ওয়েট হচ্ছে ন গ্রাম ষাট মিলিগ্রাম, ন গ্রাম ষাট মিলিগ্রামের চোকার আছে, এক্সক্লুসিভ গলা ভরার choker,
sixty one thousand
sixty one থাউজেন্ডের চোকার আছে এটা। চোকারের পরের ডিজাইন আট গ্রাম তিনশো দশ মিলিগ্রামের চোকার আছে, আট গ্রাম তিনশো দশ মিলিগ্রামের চোকার,
কোনটা কি কতখানি বললে যেটা দেখতে বললো?
আট গ্রাম তিনশো দশ মিলিগ্রামের চোকার কত আসবে?
ছাপ্পান্ন হাজার টাকা
ফিফটি সিক্স থাউজেন্ডের চোকার আছে এটা। নেক্সট এক্সক্লুসিভ চোকার দেখাবো। চোকারের ওয়েট আছে টোয়েন্টি সিক্স গ্রামের চোকার, ছাব্বিশ গ্রামের একটা এক্সক্লুসিভ গলা ভরার চোকার।
ছাব্বিশ গ্রাম
কত দাম আসবে এটার?
ওয়ান সেভেন্টি ফাইভ এক লাখ পঁচাত্তর হাজার
এক লাখ পঁচাত্তর হাজার টাকার মধ্যে আসবে। বেশ কয়েকটা চোকার আমরা দেখে নিলাম। আচ্ছা, নেক্সট তোমাদের একদম লাইট ওয়েটের কিছু পলা বাঁধানো দেখাবো, তার আগে এই ডিজাইনটা দেখো। সবার আগে এই ডিজাইনটা দেখো, এটা হচ্ছে তিন গ্রাম সত্তর মিলিগ্রাম জোড়া আছে, পেস্টিং কাজের পলা বাঁধানো, একদম হালকা ওজনের মধ্যে, যথেষ্ট ভরাট এই ডিজাইনটা। এই প্রসঙ্গে বলে রাখি, ধর জুয়েলারি হাউস এই এলাকার ভীষণ পুরনো এবং স্বনামধন্য একটি সোনার দোকান। নির্দ্বিধায় তোমরা এখানে আসতে পারো। এখানে twenty two carat hallmark H U I D গয়না পাওয়া যায় এবং মেকিং চার্জ যথেষ্ট রিজনেবল। আর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কি শপের কাছাকাছি?
শিয়ালদা।
শিয়ালদা এবং উল্টোডাঙ্গা দুটোই, বিধাননগর স্টেশন, উল্টোডাঙ্গা স্টেশন দুটোই হচ্ছে খুব কাছাকাছি। আচ্ছা, এটার কত দাম আসবে?
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। নিয়ারেস্ট মেট্রো স্টেশন যদি বলি তাহলে Phulbagan metro station.
ফুলবাগান।
ওকে, দু গ্রাম দুশো দশ মিলিগ্রাম জোড়া আছে, দু গ্রাম দুশো দশ মিলিগ্রামের পলা বাঁধানো আসবে
পনেরো হাজার দুশো টাকা।
পনেরো হাজার দুশো টাকার মধ্যে আসবে। আর যারা সল্ট লেক থেকে আসবে তারা কিভাবে আসবে?
তারা তো বেলেঘাটা বাইপাস
বেলেঘাটা বাইপাস থেকে।
নেমে টুয়ার্ডস বেলেঘাটা জোড়া মন্দির,
আচ্ছা, বেলেঘাটা বাইপাস থেকে নেমে টুয়ার্ডস বেলেঘাটা জোড়া মন্দিরের দিকে আসতে হবে যারা সল্ট লেক দিকে আসবে।
জোড়া মন্দিরের ঠিক উল্টো দিকে।
হ্যাঁ, জোড়া মন্দিরের জাস্ট উল্টো দিকেই হচ্ছে শপটা। এই পলা বাঁধানো ডিজাইনটা আমার খুবই ভালো লেগেছে। এটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম জোড়া, পাঁচ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম জোড়া,
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর এটা। আচ্ছা, এটার সেম ডিজাইনে তোমরা শাঁখা বাঁধানো পেয়ে যাবে। আচ্ছা, একটা তোমাদের রেগুলার ইউজের পলা বাঁধানো দেখাই। ছ গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া আছে, ছ গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া আছে। কত আসবে?
সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকার পলা বাঁধানো। আচ্ছা, দেখে নিলাম আমরা। আচ্ছা, এবার তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যে পলা বাঁধানোগুলো এই মুহূর্তে ভীষণ ট্রেন্ডি, খুব চলছে, সেগুলো শেয়ার করছি। দেখো, একটু দেখিয়ে দিই। তো এটার বিভিন্ন কালারের তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। আমাকে একটু বলে দিন এই পলা বাঁধানোগুলো জোড়া কত টাকা?
দু হাজার টাকা।
দু হাজার টাকা জোড়া। দু হাজার টাকাতে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো। এগুলো ভীষণই চলছে, তো আমি শেয়ার করে দিলাম। এবং দেখতে পাচ্ছ বিভিন্ন রকম কালারের তোমরা এখানে পাবে। আর একটা পলা আমি দেখাই, এটা সারা বছরই চলে, ট্রেন্ডি থাকে। এবং এটার দু গ্রাম চারশো দশ মিলিগ্রাম জোড়া আছে। এটা দু গ্রাম চারশো দশ মিলিগ্রাম জোড়া আছে। কত আসবে?
ষোলো হাজার আটশো পঞ্চাশ।
ষোলো হাজার আটশো পঞ্চাশ টাকা। দেখে নিলাম। আর এই পলা বাঁধানোগুলো গিফটের জন্য আজকাল খুব ভালো চলছে। আমার মনে হয় গিফটে তোমরা একটা শাড়ি দেওয়ার থেকে আমার মনে হয় এরকম একজোড়া পলা বাঁধানো দিতে পারো।
দেখো। আচ্ছা, নেক্সট তোমাদের যেটা দেখাবো, আরেকটা পলা বাঁধানো দেখাচ্ছি। এটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম। এটা মুখ পলা আছে, পাঁচ গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট, আসবে পঁয়ত্রিশ হাজার ছশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশ হাজার ছশো পঞ্চাশ।
আচ্ছা, আর একটা তোমাদের ট্র্যাডিশনাল পলা বাঁধানো দেখাচ্ছি, যেটার ওয়েট হচ্ছে বারো গ্রাম নশো নব্বই মিলিগ্রাম। এটা হচ্ছে আছে মাছ এবং ময়ূর,
মানে ওই এটা আর ওটা মোরাললেস সেম না?
দু রকমের ওয়ার্ক করা হয়েছে একটা পলার মধ্যে।
তুমি আমাকে বলো, মানে জল টল লাগলে
কত আসবে?
Eighty eight thousand.
Eighty eight থাউজেন্ডের পলা বাঁধানো আছে, দেখে নিলাম। আচ্ছা, প্রচুর আংটি রেখেছি, শেয়ার করব। তার আগে তোমাদের একটা খুব সুন্দর সলিড চিক দেখাই। এই ডিজাইনটা আগেও শেয়ার করেছিলাম আর তোমরা খুবই পছন্দ করেছো ডিজাইনটা, অনেকেই কালেক্ট করে নিয়েছিলে, তা ভাবলাম আরেকবার শেয়ার করে দিই। এটার ওয়েট এবং প্রাইসের ডিটেলসটা একটু জানবো।
স্টাইলিশ আছে।
এটার ওয়েট কত আছে?
আট গ্রাম আটশো।
আচ্ছা, আট গ্রাম আটশো মিলিগ্রামের চিক, সলিড চিক আসবে
Fifty nine thousand.
Fifty Nine thousand, দেখে নিলাম।
Nine thousand.
আচ্ছা, তোমাদের আমি বালা শেয়ার করব। বালার দেখো, বালাগুলো আগে দেখিয়ে দিচ্ছি। সলিড বালার নতুন ডিজাইন, দেখো ডিজাইনটা ধর জুয়েলার্সের, এগুলো আমরা সিগনেচার কালেকশন বলতে পারি।
আমার
খুব সুন্দর ডিজাইন, দেখো এগুলো সবই তোমরা জোড়া হিসাবে পাবে। আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি। তো এইরকম এক একটা বালার ওয়েট কত আছে?
পঁচিশ গ্রাম।
পঁচিশ গ্রামের বালা,
কম সম করো।
এক একটা বালার কত দাম আসবে?
এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকার বালা আছে। আচ্ছা, আর একটা তোমাদেরকে দেখাচ্ছি বালা, এটাও এক্সক্লুসিভ একটা বালার ডিজাইন। দেখো ডিজাইনটা, মুখের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, আসবে হচ্ছে ঠিক এরকম। কত দাম আসবে এটা?
এটা চল্লিশ গ্রাম ওজন আছে।
চল্লিশ গ্রাম হচ্ছে এই বালার ওয়েট, দাম আসবে দু লাখ সত্তর হাজার টাকার বালা।
দু লাখ সত্তর হাজার টাকা।
এটা অনেকটা মানে কঙ্কনের মতো ডিজাইন করা হয়েছে অর্ধেকটাতে, আর অর্ধেকটাতে বালার ডিজাইন, দেখে নিলাম। আচ্ছা, এবার তোমাদের কয়েকটা আমি সলিড চিক দেখাই। সলিড চিকের প্রথমটার ওয়েট হচ্ছে ছ গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম। কত আসবে এটা?
চুয়াল্লিশ হাজার ছশো।
চুয়াল্লিশ হাজার ছশো টাকা।
বুঝলে তো? ওইটা দেখো, ওইটা ওইটা।
আচ্ছা, পরেরটা হচ্ছে সাত গ্রাম নব্বই মিলিগ্রাম আছে, সাত গ্রাম নব্বই মিলিগ্রাম,
হ্যাঁ হ্যাঁ হুম
কত আসবে?
Forty eight thousand.
Forty eight thousand. আচ্ছা, আরেকটা দেখো, এটা হচ্ছে আছে পাঁচ গ্রাম তিনশো দশ মিলিগ্রাম, পাঁচ গ্রাম তিনশো দশ মিলিগ্রাম আসবে Thirty six thousand.
Thirty six thousand.
Okay, একজোড়া কানেরদুল তোমাদেরকে দেখাই, মিনাকারি ময়ূর ডিজাইনের, ওয়েট আছে এটা হচ্ছে আছে মাত্র দু গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম। ভীষণ কিউট এই ডিজাইনটা দেখো, দু গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া, উনিশ হাজার দুশো টাকার মধ্যে আসবে।
উনিশ হাজার দুশো টাকা।
আচ্ছা, তোমাদের কয়েকটা আংটি শেয়ার করব। দেখো আমব্রেলা রিং দেখাচ্ছি। তো প্রথম যে আমব্রেলা রিংটা দেখছি এটার ওয়েট হচ্ছে ছ গ্রাম একশো মিলিগ্রাম, ছ গ্রাম একশো মিলিগ্রামের আমব্রেলা রিং আছে,
একচল্লিশ হাজার একশো।
একচল্লিশ হাজার একশো টাকার মধ্যে আসবে।
ঠিক আছে।
আচ্ছা, পরেরটা দেখাচ্ছি, পরেরটা অসম্ভব সুন্দর, এটা মাত্র চার গ্রাম ছশো দশ মিলিগ্রাম আছে, মাত্র চার গ্রাম ছশো দশ মিলিগ্রামের আংটি। কি দারুণ দেখো ডিজাইনটা, Thirty one থাউজেন্ডের মধ্যে আসবে, অসম্ভব সুন্দর দেখতে।
Thirty one thousand.
আচ্ছা, এবার একটা তোমাদের দেখাবো আংটি যেটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম একশো নব্বই মিলিগ্রাম আছে, পাঁচ গ্রাম একশো নব্বই মিলিগ্রামের আংটির design,
Thirty five thousand.
Thirty five থাউজেন্ডের মধ্যে আসবে।
এটা কিরম দাম হবে? এটা বা ওটা দুটো?
একটা চাঁদবালি আংটি দেখাই যেটা প্রথমবার দেখছি, পাঁচ গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম আছে, প্রথমবার দেখছি এরকম ভীষণ ইউনিক ডিজাইনটা, হাতে পরলে লাগবে ঠিক এরকম চাঁদের মতো। কত দাম আসবে?
Thirty seven thousand.
Thirty seven থাউজেন্ডের আংটি, দুর্দান্ত ডিজাইনটা। আচ্ছা, নেক্সট তোমাদের যেটা দেখাবো এটা হচ্ছে তিন গ্রাম একশো সত্তর মিলিগ্রামের আংটি। দেখো তিন গ্রাম একশো সত্তর মিলিগ্রামের আংটি কত আসবে?
একুশ হাজার তিনশো টাকা।
একুশ হাজার তিনশো টাকার মধ্যে আসবে।
ঠিক আছে।
আচ্ছা, এটা দেখো, এটাও একটা ইউনিক আংটির ডিজাইন, এটার ওয়েট আছে কত?
ছ গ্রাম।
ছ গ্রাম। এটা একটা ছ গ্রামের আংটি আছে, আর এটার দাম আসবে চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো।
তোলা যাবে না, একটা পরে এসে করবো।
আচ্ছা,
তুমি দেখতেই পাবে কয়েকদিন ভিডিওতে, ভিডিওতে দেখতে পেয়ে যাবে।
এবার দেখো এটা, এটা হচ্ছে পাঁচ গ্রাম, পাঁচ গ্রামের আংটি আছে,
তাহলে এসে বলতে পারবো এরকম একটা ডিজাইনের বানাও।
পাঁচ গ্রামের আংটি আছে, কত আসবে?
Thirty four thousand.
Thirty four থাউজেন্ডের মধ্যে আসবে। আচ্ছা, একটা বাটারফ্লাইয়ের আংটি দেখাবো, বাটারফ্লাই ডিজাইন, চার গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, চার গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের আংটি আছে, কত আসবে এটা?
Two weeks. Twenty nine thousand five hundred.
Twenty nine thousand five হান্ড্রেডের আংটি, দেখো খুব সুন্দর এই ডিজাইনটা। আচ্ছা, এবার তোমাদের আরও একটা আমব্রেলা রিং দেখাই যেটার ওয়েট আছে চার গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, চার গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের আমব্রেলা রিং আছে, দাম আসবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো।
আরেকটা আমব্রেলা রিং দেখো, এটা হচ্ছে দশ গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম আছে, কত আসবে?
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকার আমব্রেলা রিং। কয়েকটা এক্সক্লুসিভ জেন্টস আংটির ডিজাইন দেখাবো। প্রথমটা দেখো, প্রথমটার ওয়েট হচ্ছে দশ গ্রাম পাঁচশো মিলিগ্রাম আছে। এটা একদম নতুন জামাইদের আশীর্বাদ করার জন্য কিন্তু পারফেক্ট। দেখো ভীষণ সুন্দর, একদম এক্সক্লুসিভ কালেকশন ধর জুয়েলারি হাউসের। কত আসবে এটা?
Seventy one thousand.
Seventy one থাউজেন্ডের মধ্যে আসবে এটা। বাহ, দারুণ কিন্তু ডিজাইনটা। আচ্ছা, পরেরটা আছে পাঁচ গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম, পাঁচ গ্রাম নশো চল্লিশ মিলিগ্রামের আংটি, জেন্টস রিং, চল্লিশ হাজার টাকার মধ্যে আসবে।
চল্লিশ হাজার টাকা।
যে সাথে একটু জেনে নিই, হাতে যে শাখাটা পরে আছি, এক জোড়া শাখার কত পেয়ার, কত?
চোদ্দো গ্রাম।
চোদ্দ গ্রাম পেয়ার, এরকম এক জোড়া শাখা বাঁধানো, এক একটা শাখাতে সাত গ্রাম করে গোল্ড আছে। এরকম এক জোড়া শাখা বাঁধানো কততে আসবে, দাম কত আসবে?
ছিয়ানব্বই হাজার টাকার মতো।
নাইনটি সিক্স থাউজেন্ডের মধ্যে আসবে। ওকে, দেখে নিলাম। আচ্ছা, পরের আংটি হচ্ছে পাঁচ গ্রাম চারশো মিলিগ্রাম আছে, এটাও একটা জেন্টস রিং এর নতুন ডিজাইন। কত আসবে?
ছত্রিশ হাজার তিনশো টাকা।
ছত্রিশ হাজার তিনশো টাকা। এবং আবারও মনে করিয়ে দিই, ধর জুয়েলারি হাউস আছে একদম বেলেঘাটা মেন রোডে, যেটা জোড়া মন্দির আছে, জোড়া মন্দিরের জাস্ট অপোজিটে। আচ্ছা, জেন্টস রিং এর পরের ডিজাইনটা, এটা হচ্ছে চার গ্রাম একশো নব্বই মিলিগ্রাম, চার গ্রাম একশো নব্বই মিলিগ্রাম। উল্টোডাঙ্গা শিয়ালদা দুটো জায়গা থেকেই কিন্তু খুব ইজিলি এখানে আসা যায়, জাস্ট একটা কল করে চলে এসো। কত আসবে এটা?
আঠাশ হাজার দুশো টাকা।
আঠাশ হাজার দুশো টাকার মধ্যে আসবে। আচ্ছা, নেক্সট আর একটা দেখাই তোমাদেরকে, এটা হচ্ছে ছ গ্রাম একশো মিলিগ্রাম আছে। কত আসবে এটা?
Forty one thousand.
Forty one থাউজেন্ডের মধ্যে। এগারো গ্রাম সাতশো আশি মিলিগ্রামের রতনচূড় আছে, এক্সক্লুসিভ রতনচূড়, বাটারফ্লাই ডিজাইনের রতনচূড় আছে, আর মিনার কাজের জন্য কিন্তু ভীষণই ফুটেছে, দেখতে খুবই ভালো লাগছে। রতনচূড়ের দাম আসবে উনআশি হাজার পাঁচশো টাকা। ষোলো গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের টাই চেনের নতুন ডিজাইন এক লাখ দশ হাজার টাকার মধ্যে আসবে। এক লাখ দশ হাজার টাকা টাই চেন আছে। টাই চেনের আরো একটা নতুন ডিজাইন শেয়ার করব, যেটার ওয়েট আছে চোদ্দ গ্রাম দুশো দশ মিলিগ্রাম, চোদ্দ গ্রাম দুশো দশ মিলিগ্রাম। এই ডিজাইনটাও অনবদ্য, দারুণ দেখতে। কত আসবে এটা?
পঁচানব্বই হাজার সাতশো।
পঁচানব্বই হাজার সাতশো টাকার মধ্যে আসবে। আচ্ছা, নেকলেস দেখাই বেশ কয়েকটা। নেকলেসের প্রথম ডিজাইনের ওয়েট হচ্ছে দশ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম। দেখো এই ওয়েটের মধ্যে নেকলেসটা কতটা ভরাট, গলা ভরাট নেকলেস, হালকা ওজনের মধ্যে। নেকলেসের একদম নতুন ডিজাইন শেয়ার করছি। কত আসবে এটার দাম?
Sixty nine thousand seven hundred.
Sixty nine thousand seven হান্ড্রেডের মধ্যে আসবে এই নেকলেসটা। আচ্ছা, নেকলেস একটা তোমাদেরকে হাসুলি নেকলেস।
দেখাই, যেটার ওয়েট হচ্ছে এগারো গ্রাম চারশো মিলিগ্রাম, সরি এটা পাইপ নেকলেস, এগারো গ্রাম চারশো মিলিগ্রাম হচ্ছে নেকলেসের ওয়েট। কত আসবে?
Seventy six seven thousand seven
seventy six থাউজেন্ডের মধ্যে, seven hundred, seventy six thousand seven হান্ড্রেডের মধ্যে আসবে নেকলেসটা। এক্সক্লুসিভ চোকার উনিশ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট। উনিশ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের চোকার আছে, এক্সক্লুসিভ গলা ভরাট চোকার, যেটার দাম আসবে এক লাখ একত্রিশ হাজার টাকার মধ্যে আসবে এই চোকারটা।
এক লাখ একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দশ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামের নেকলেস আছে। নেকলেসের ওয়েট হচ্ছে দশ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম। দেখো নেকলেসের ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম, দশ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামের নেকলেস। নেকলেসের দাম আসবে একাত্তর হাজার পাঁচশো টাকা।
একাত্তর হাজার পাঁচশো।
হালকা ওজনের গলা ভরাট নেকলেস। পরেরটার ওয়েট হচ্ছে ন গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম, ন ন গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম। দেখো, এবং এই নেকলেসের দাম আসবে
Sixty four thousand.
Sixty four থাউজেন্ডের মধ্যে আসবে। আচ্ছা, পরের নেকলেসের ওয়েট আছে, পরের নেকলেসের ওয়েট আছে
Ten point six four, দশ গ্রাম ছশো চল্লিশ, ছশো চল্লিশ
কত? দশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, দশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের নেকলেস কত আসবে?
না, এক seventy one thousand six hundred,
Seventy one thousand six হান্ড্রেডের মধ্যে আসবে নেকলেসটা। আচ্ছা, নেকলেস পরেরটা দেখো, পরেরটা হচ্ছে চোদ্দ গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামের নেকলেস আছে। চোদ্দ গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামের necklace
ninety nine thousand eight hundred,
ninety nine thousand eight hundred, ninety nine thousand eight হান্ড্রেডে আসবে এই নেকলেসটা। একটা নেকলেস সেট দেখাবো। প্রথমে নেকলেসটা দেখাচ্ছি। চোদ্দ গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম হচ্ছে নেকলেসের ওয়েট। চোদ্দ গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম হচ্ছে নেকলেসের ওয়েট। নেকলেসের দাম আসবে এক লাখ টাকার নেকলেস, এক লাখই নেকলেস।
এক লাখ টাকা।
আর এর সাথে যে কানের দুল আছে, কানের দুলের ওয়েট হচ্ছে ছ গ্রাম দুশো ষাট মিলিগ্রাম জোড়া, ছ গ্রাম দুশো ষাট মিলিগ্রাম জোড়া,
বিয়াল্লিশ হাজার টাকা।
ফর্টি টু থাউজেন্ড, বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে আসবে। আচ্ছা, পরেরটা দেখো, বারো গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামের নেকলেস আছে। বারো গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামের নেকলেস আছে, কত আসবে?
Eighty six.
Eighty six থাউজেন্ডের নেকলেস, ছিয়াশি হাজার টাকার নেকলেস আছে।
আচ্ছা, পরের নেকলেসটা দেখো, এটা হচ্ছে দশ গ্রাম সাতশো ষাট মিলিগ্রামের নেকলেস আছে। দশ গ্রাম সাতশো ষাট মিলিগ্রামের নেকলেস আছে, কত আসবে?
বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার নশো টাকার নেকলেস আছে এটা। দেখো ডিজাইনটা। এটা হচ্ছে ষোলো গ্রাম চারশো নব্বই মিলিগ্রামের নেকলেস, ষোলো গ্রাম চারশো নব্বই মিলিগ্রামের নেকলেস আছে।
এক লাখ এগারো হাজার।
এক লাখ এগারো হাজার টাকার নেকলেস আছে এটা, এক লাখ এগারো হাজার টাকার নেকলেস। আচ্ছা, নেকলেস সেট দেখাবো আরো দুটো। ষোলো গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম হচ্ছে শুধু নেকলেসের ওয়েট। নেকলেসের দাম বলার পরে কানের দুলটা ডিজাইন দেখিয়ে দাম বলবো।
এক লাখ আট হাজার সাতশো।
এক লাখ আট হাজার সাতশো টাকার নেকলেস এটা। আর এই নেকলেসের সাথে যে কানের দুলটা আছে সেটার ওয়েট হচ্ছে দু গ্রাম সাতশো দশ, দু গ্রাম ছশো পঞ্চাশ। তাহলে টোটাল অ্যাড করে টোটাল দাম কত আসবে? টোটাল ওয়েট কত আর টোটাল দাম কত?
Thirty seven thousand.
Thirty seven thousand. Weight কত হয়েছিল? দু গ্রাম সাতশো দশ আর দু গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম, পাঁচ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম ছিল ওয়েট।
পাঁচ গ্রাম তিনশো ষাট।
আচ্ছা, পরেরটা দেখো, পরের নেকলেসটার ওয়েট এবং কানের দুলের ওয়েট করতে হবে।
উনিশ গ্রাম ছশো তিরিশ।
উনিশ গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম, উনিশ গ্রাম ছশো তিরিশ মিলিগ্রামের নেকলেস। দেখো পরের নেকলেসটা কত আসবে?
এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ হাজার টাকার নেকলেস। আর সাথে কানের দুলটাও আমরা দেখে নেব।
ছয় গ্রাম পাঁচশো তিরিশ।
ছ গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম জোড়া, এক জোড়া কানের দুল। যে নেকলেসটা দেখালাম সেটার সাথে একদমই মানানসই চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে আসবে।
চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা তো দেখলাম। এর সাথে একদম হালকা ওজনের একটা নেকলেস তোমাদেরকে দেখাই। দেখো নেকলেস সেট আছে পুরো। এটা হচ্ছে নেকলেসের ওয়েট হচ্ছে ছ গ্রাম একশো ষাট মিলিগ্রাম, ছ গ্রাম একশো ষাট মিলিগ্রামের মধ্যে আসবে নেকলেসটা। নেকলেসের দাম কত আসবে?
একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা। সাথে যে কানের দুল আছে ওয়েট হচ্ছে দু গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম জোড়া। কানের দুলের দাম আসবে
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া কানের দুল। আরও একটা নেকলেস সেট দেখাই। দেখো একদম লাইট ওয়েটের মধ্যে। নেকলেসের ওয়েট হচ্ছে সাত গ্রাম তিনশো আশি মিলিগ্রামের নেকলেস, সাত গ্রাম তিনশো আশি মিলিগ্রামের নেকলেস, দাম আসবে forty nine thousand seven hundred.
Forty nine thousand seven hundred.
আচ্ছা, এটা হচ্ছে দু গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম জোড়া, দু গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম জোড়া কত আসবে?
আঠেরো হাজার টাকা।
আঠেরো হাজার টাকার মধ্যে আসবে।
আচ্ছা, একটা তোমাদের এক্সক্লুসিভ sitahar দেখাই। সীতাহারের ওয়েট হচ্ছে তিরিশ গ্রাম চারশো আশি মিলিগ্রাম, তিরিশ গ্রাম চারশো আশি মিলিগ্রামের sitahar. আর সীতাহারের ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম। এটা একটা ময়ূর ডিজাইনের sitahar আছে, এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন। দাম কত আসবে এটার?
দু লাখ পাঁচ হাজার।
দু লাখ পাঁচ হাজার টাকা sitahar আছে। আচ্ছা, একটা তোমাদেরকে লোহরি দেখাই। এটা একটা তিন লোহরি আছে, এটা একটা তিন লোহরি আছে। দেখো, তিন লোহরির ওয়েট হচ্ছে আঠেরো গ্রাম পাঁচশো মিলিগ্রাম, আঠেরো গ্রাম পাঁচশো মিলিগ্রামের এটা একটা তিন লোহরি আছে। দেখো কত আসবে এটার দাম?
এক লাখ চব্বিশ হাজার ছশো টাকা।
এক লাখ চল্লিশ হাজার ছশো টাকা তিন, এক লাখ চব্বিশ হাজার ছশো টাকা তিন লোহরি।
এক লাখ চব্বিশ হাজার ছশো।
সাথে একটা চোকার আছে, চোকারের ওয়েট হচ্ছে এগারো গ্রাম সত্তর মিলিগ্রামের চোকার, এগারো গ্রাম সত্তর মিলিগ্রামের চোকারের দাম কত আসবে?
Seventy four thousand five hundred.
Seventy four thousand five hundred. দেখে নিলাম। আচ্ছা, আর একটা তোমাদের দেখিয়ে দিই, খুব সুন্দর একটা নেকলেস। এটা ছ গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামের নেকলেস আছে। কত দাম আসবে?
বিয়াল্লিশ হাজার সাতশো।
বিয়াল্লিশ হাজার সাতশো টাকা। আর একটা যে নেকলেস দেখবো, এটার ওয়েট আট গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম এবং এটার দাম কত জেনে নেব, Fifty six thousand.
Fifty six thousand.
আটত্রিশ গ্রাম একশো নব্বই মিলিগ্রামের এটা একটা মব চেন আছে। দেখো ডিজাইনটা, পুরো ডিজাইনটা আমি তোমাদের দেখাই কতটা লং। দেখো এটা।
দু লাখ দাম, দু লাখ সাতান্ন হাজার।
আচ্ছা, এই মব চেনের দাম কত আসবে? দু লাখ সাতান্ন হাজার টাকার। জুয়েলারি হাউসের এক্সক্লুসিভ ব্রাইডাল sitahar, ওয়েট আছে পঞ্চান্ন গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম। অসম্ভব সুন্দর দেখতে ডিজাইনটা। সীতাহারের কত দাম আসবে?
তিন লাখ বাহাত্তর হাজার টাকা।
তিন লাখ বাহাত্তর হাজার টাকা sitahar আছে। দেখো একটু সময় নিয়ে দেখাই ডিজাইনটা, আসলেই ভীষণ সুন্দর। যারা মনে করছো বিয়ে উপলক্ষে sitahar বানাবে, আমি বলবো এই ডিজাইনটা তোমাদের পছন্দের তালিকায় রাখতে পারো। Thank you so much for watching and yes, please stay connected.